নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরের উপকূলে মৌসুমীর প্রভাব বা ঘূর্ণির প্রভাব আস্তে আস্তে অনেকটাই বৃহস্পতিবার থেকে হালকা হতে শুরু করেছে। বৃষ্টিপাতের প্রভাব আগের থেকে অনেকটাই কমে গেছে এবং এই সপ্তাহটা বৃষ্টিপাতের প্রভাব তেমন নেই বললেই চলে। অল্প আধটু বৃষ্টি কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাবে। আগে যে পরপর ঘূর্ণি বা নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছিল, তেমন আর ঘূর্ণি বা নিম্নচাপের এখন দিন সাতেকের কোনো সম্ভাবনা তেমন নেই। আর মৌসুমের প্রভাবও অনেকটাই কমে গেছে। ভারতের পশ্চিমবঙ্গ তথা ভারতের বেশিরভাগই জায়গায় মৌসুমের প্রভাব অনেকটাই প্রভাব নেই বললেই চলে। আর বাংলাদেশ প্রভাব একটু অল্প আধটু লক্ষ্য করা গেলেও তেমন বিশাল কিছু প্রভাব লক্ষ্য করা যাবে না বা লক্ষ্য করা যাচ্ছে না। তো আবহাওয়ার দিক থেকে সূর্যের তাপমাত্রা সর্বোচ্চ বা সর্বনিম্ন যে প্রভাব লক্ষ্য করা যাবে তা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি দিনের শেষ ভাগে। এইভাবেই এখন কিছুদিন যাবৎ এই সপ্তাহটা চলবে এবং সপ্তাহের শেষ ভাগে এর প্রভাব কী হয় সেটাই দেখার এখন। এরপর পশ্চিমবঙ্গ তথা বাঁকুড়া, সোনামুখী এবং বিষ্ণুপুরে আজকে তেমন সকাল দিকেই যা মেঘলা আবহাওয়া ছিল, রাতের দিকে মেঘ পরিষ্কার, বৃষ্টির কোনো তেমন সম্ভাবনা আজকে নেই। কালকেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আবহাওয়া থাকবে। দিনের মধ্যভাগে অল্প আধটু মেঘ বা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। শনিবারও একইভাবেই দিনের প্রথম দিকে বা দিনের মধ্যভাগে বৃষ্টির সম্ভাবনা হালকা করে থাকলেও থাকতে পারে এবং রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। রবিবারেও দিনের প্রথম দিকেই মেঘের দেখা দেখতে পারেও অল্প অল্প বৃষ্টি হবে কিছু কিছু জায়গায় এবং সোমবারটা দিনের বিকেল দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গলবারে তেমন বৃষ্টির প্রভাব হালকা করে দিনের শেষ ভাগে লক্ষ্য করা যাবে বা রাতের দিকে। বৃহস্পতিবার সকাল থেকেই মেঘলা আবহাওয়া এবং অল্প আধটু বৃষ্টি সকাল দিক থেকেই লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবারও সকাল থেকে মেঘলা আবহাওয়া এবং দিনের শেষ ভাগে বা সারাদিনই বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। শুক্রবার মেঘলা আবহাওয়া থাকবে এবং বৃষ্টির প্রভাব সকাল থেকেই লক্ষ্য করা যাবে অল্প আধটু। শনিবারটাও তেমনভাবেই পের হবে, সকাল দিক থেকে মেঘলা আবহাওয়া এবং সারাদিনে বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। এইভাবেই চলবে আজকের দিনটি। অনেকটাই অল্প আধটু বৃষ্টি নেই বললেই চলে, কিছু কিছু জায়গায় অল্প আধটু বৃষ্টি হয়েছে। ম্যাপের মধ্যে বৃষ্টির প্রভাব স্পষ্টতর বোঝা যাচ্ছে, কখন কোন টাইমে বৃষ্টি হবে সেইভাবে লক্ষ্য করে আপনারা কোন কোন জায়গায় বৃষ্টি হবে স্পষ্টতর তাও দেখিয়ে দেওয়া হচ্ছে, তা আবার সেইভাবেই ফলো করবেন এবং সেইভাবে টাইমে দেখে মানুষ সাবধানতা অবলম্বন বা যে কাজের নির্ণয় তা ঠিক করাটাই এখনকার দিনে ঠিক হবে। এই আবহাওয়াটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সাবস্ক্রাইব ও লাইক ও শেয়ার আমাকে উদ্বুদ্ধ করবে এই আরও ভিডিও বানানোর জন্যে। আমি আরও দেখাতে পারবো কোথায় কী বৃষ্টি হবে, কোথায় কী আবহাওয়া কেমন কী থাকবে, আরও সঠিকভাবে আমি তা আপনাদের কাছে তুলে ধরতে পারবো। এবং বাংলাদেশের কোথায় কী বৃষ্টি হবে বা কোথায় কী আবহাওয়ার কেমন পরিস্থিতি থাকবে তা ঠিক মতন ম্যাপের মধ্যে দেওয়া আছে, তা ফলো করলে আপনারা তা স্পষ্টতর বুঝতে পারবেন। এইভাবেই আপনাদের লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব আমি খুব আশা করছি। আপনাদের লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে চ্যানেলটিকে আরও উদ্বুদ্ধ করার চেষ্টা করবে, এগিয়ে নিয়ে যাওয়ার খুব অনুপ্রাণিত হব। নমস্কার।